الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখোটি শুকর যে মহান মুনিব তার এই নগণ্য গোলামকে ইসলাম চ্যানেল বাংলার মাধ্যমে বাংলা ভাষাভাষী ভাই বোনদের উদ্দেশ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আলোচনা পেশ করার তৌফিক দিয়েছেন। সেজন্য মহান মুনিবের দরবারে আমি শুকরিয়া জ্ঞাপন করছি। আমি পড়ছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সাথে সাথে যে সমস্ত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা আমাদের যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করছি রব্বুল আলামিন যেন আমাদের এই যে সময়ের কোরবানি, এটিকে যেন কিয়ামতের দিন আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানিয়ে দেন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমাদের কাছে, শুধু আমাদের কাছে না, পৃথিবীতে আমরা যারাই আছি তারার কাছে মানুষের স্বাস্থ্য সবচেয়ে মূল্যবান। কারণ হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ একটা কথা আছে, এটা খুবই মূল্যবান এবং অবসর সময়। কিন্তু এই দুটি যে নিয়ামত, এই নিয়ামত সম্পর্কে আমরা গাফিল, আমরা অমনোযোগী। আজকে আমি এই দুটি নিয়ামত সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি ওনার রিয়াদুস সালিহিনের 97 নম্বর হাদিস। হাদিসটি হচ্ছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم نعمتان مغبون فيهما كثير من الناس الصحة والفراغ رواه البخاري। হাদিসটি বুখারীতে উল্লেখ করা হয়েছে এবং আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতানে, দুটি নিয়ামত, মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, যে দুটি নিয়ামতের ব্যাপারে অনেক লোক, কাসীরুম মিনান নাস, এত বেশি মানুষ যারা ক্ষতিগ্রস্ত, অধিকাংশ মানুষ, অধিকাংশ লোক আমরা দুটি নিয়ামতের ব্যাপারে ক্ষতিগ্রস্ত। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে পরবর্তী যে কথাগুলো বলবেন সেগুলোর ব্যাপারে আমরা ওয়াকিফ হাল আছি হয়তো, কিন্তু এগুলোর যেভাবে মূল্যায়ন করা দরকার, যেভাবে আমলে নিয়ে আসা দরকার, সেভাবে আমরা নিয়ে না আসার কারণে আমরা ক্ষতির মধ্যে লিপ্ত হয়ে গেছি। এবং এই দুটি নিয়ামত হচ্ছে যে আসিহা, একটা হচ্ছে আমাদের স্বাস্থ্য, আরেকটা হচ্ছে ওয়াল ফেরাগ, আমাদের অবসর সময়। এই দুটি জিনিস।
আসিহা, যে আমাদের স্বাস্থ্যের ব্যাপারে অনেকেই আমরা আলহামদুলিল্লাহ যত্নশীল, আমরা চেষ্টা করি যাতে আমরা সুস্থ থাকতে পারি, সেই জন্য বিভিন্ন বিষয় আপনি আমি নিয়ে আসি বা বিভিন্নভাবে অসুস্থ হয়ে গেলে ডাক্তারের শরণাপন্ন হই। কিন্তু ওয়াল ফেরাগ, অবসর যে সময়টা, এই সময়ের ব্যাপারে আমরা গাফিল, এতে কোনো সন্দেহ নেই। আমরা অনেকেই এ ব্যাপারে আমরা অজ্ঞ। তাহলে এই দুটির ব্যাপারে আমাদের সাধনা করার দরকার কি, মুজাহাদার দরকার কি? কারণ হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আনকাবুত ৬৯ নম্বর আয়াত, যে ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আনকাবুতের সর্বশেষ আয়াত, যে যারা মুজাহাদা করে, যারা সাধনা করে, যারা চেষ্টা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য পথ খুলে দেন। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আর যারা মুহসিনিন তাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। ওনায়াতে রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। মানুষের ভেবে দেখা উচিত, চিন্তা করা দরকার, সে এমন কোন জিনিস যেটি সে প্রেরণ করেছে, পাঠিয়ে দিয়েছে, তাজিদুহু ইনদাল্লাহ, যেগুলো সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাবে। অর্থাৎ এই পৃথিবীটা হচ্ছে আমাদের জন্য আমলের জায়গা। এখানে আপনি আমি আমল করব, যেভাবে আপনি আমি ফসল উৎপাদন করি কাজের মাধ্যমে, ঠিক তেমনিভাবে আমলে সালেহাতের মাধ্যমে আপনি আমি এ কাজগুলো করব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে হাদিসের মধ্যে যে বলা হচ্ছে যে আসিহা, এই সিহার ব্যাপারে আমরা স্বাস্থ্যের ব্যাপারে আমি প্রথমেই বলছি যে অনেকেই আলহামদুলিল্লাহ খুব সতর্ক, কিন্তু তারপরেও আমরা এগুলোর উপর অনেক জুলুম করি।
আপনি আমি অবিচার করি। কিভাবে? কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস যে ইন্না লিরাব্বিকা আলাইকা হাক্কা ওয়া লিজাসাদিকা আলাইকা হাক্কা, যে প্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক তথা অধিকার আমাদের উপর আছে, আমরা সে অধিকারগুলো আদায় করার চেষ্টা করব। দ্বিতীয়ত আমাদের এই যে বডি, এই যে দেহ, এই যে শরীর, তারও অধিকার আছে। তাকে সময় মতো ঘুমাতে দেওয়া, গোসল দেওয়া, লুক আফটার করা, তারপর জুলুম না করা, রেস্টে সময় দেওয়া, এগুলো তার অধিকার। কিন্তু আমরা অনেক সময় এগুলো করি না। কিভাবে করি না? যেভাবে বেডে যাওয়া দরকার আপনি আমি যাই না। যে সময়ে বেডে গেলে মানুষ সুস্থ না হয়, অনেক সময় অসুস্থ হয়, ওই সময় বেডে যায়। যে সময় বডি চাচ্ছে যে তাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার, কিন্তু আমি সেটি করতেছি না, না করে তার মধ্যে অসুস্থতা চলে এসেছে। এভাবে আপনি আমি এর উপরে আপনি আমি অবিচার করি বা জুলুম করি। কারণ এই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস, যেখানে পাঁচটি জিনিসকে অত্যন্ত মূল্যবান বলা হয়েছে, এবং এর মধ্যে একটি হচ্ছে ওয়াসিহাতিকা ক্বাবলা সুকমিকা, এই যে সুস্থতা, ক্বাবলা সুকমিকা, অসুস্থ হওয়ার আগে সুস্থতার কদর করো, কারণ অসুস্থ হয়ে গেলে আর কিছু করা যাবে না। তাহলে সুস্থ থাকা অবস্থায় কাজ করতে হবে। অসুস্থ হলে কি হয়, যারা অসুস্থ হয়েছেন তারাই শুধুমাত্র বলতে পারবেন। কারণ আমার এখনও মনে পড়ে, এগুলো মনে পড়লে অনেক সময় ভয়ে বডি কেঁপে ওঠে। এই যে কোভিড চলে গেল কয়েক বছর আগে, আমার জন্মের পর থেকে আমার মনে হয় না এত কঠিন সময় আমি অতিবাহিত করেছি, যে এত কঠিন অবস্থায়, যে অবস্থাতেই আজকে আমি দর্শক শ্রোতা ভাই বোনদের উদ্দেশ্যে কথা বলতেছি, কিন্তু ওই সময় যে রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করলেন, আমাকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, সব কিছু দিয়ে যাচ্ছেন, সে রব্বুল আলামিনের নাম মুখ দিয়ে উচ্চারণ করা কঠিন হয়ে গেছিল, মুখ থেকে কথা বের হতো না, এত দুর্বল হয়ে গেছিলাম, রুকু দিতে পারতাম না, নিজে নিজে উজু করা সম্ভব হতো না, বাথরুমে যাওয়া সম্ভব হতো না।
এই যে অসুস্থতা, এই সময় চাইলেও আপনি আমি এ কাজগুলো করতে পারবো না। সেজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরে একটি হাদিস যে প্রত্যেক বান্দা এবং বান্দির নিয়মিত কিছু আমল করা উচিত। যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল আমালে ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে যে আমল মানুষে নিয়মিত করে, ভালো কাজ সে নিয়মিত করে। লাভ কি? এই দিন আপনি অসুস্থ হবেন, অসুস্থ হওয়া এটা স্বাভাবিক, অসুস্থ মানুষ হবেই। এই অসুস্থ হওয়ার পর তো ওই আমল করা সম্ভব হয় না। আপনি সুস্থ থাকা অবস্থায় হয়তো তাহাজ্জুদের সালাত আদায় করছেন, প্রতিদিন হয়তো তিলাওয়াত করেছেন, প্রতিদিন জিকির আজকার করেছেন, কিন্তু যখন মানুষ অসুস্থ হয়ে যায় তখন সে চাইলেও এ কাজ করতে পারে না। তো লাভ হয় এটাই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে কথা বলেন, জিজ্ঞেস করেন যে আমার বান্দার কি হয়েছে। ফেরেশতার বলে, ইয়া আল্লাহ, আপনার বান্দা অসুস্থ হয়ে গেছে। সে কি করে? বলে সে আগে যে আমলগুলো করতো ওই আমলগুলো করতে পারতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা, আমার বান্দা আগে যেভাবে আমল করেছে সওয়াব পেয়েছে, ওইভাবে তার আমল নামায় সওয়াব লিখতে থাকো। সুবহানাল্লাহ। সেজন্য আমরা যখন সুস্থ থাকব তখন ভালো ভালো আমল করব। এবং এই সুস্থ থাকার জন্য যে সমস্ত জিনিস করা প্রয়োজন, যখনই যা কিছুর প্রয়োজন হবে আপনি আমি চেষ্টা করব এগুলো করার। দ্বিতীয়ত ওয়াল ফেরাক, অবসর সময়। কারণ এ ব্যাপারে আমরা এত বেশি অজ্ঞ যে আমরা কিভাবে ঘন্টার পর ঘন্টা আমরা নষ্ট করে ফেলি আমরা বুঝতেই পারি না। কিভাবে করি? আগে তো অনেক ক্ষেত্রে গল্প গুজবের মাধ্যমে হতো, এক জায়গায় 4-5 জন লোক হয়ে গেছে, গল্প শুরু হয়েছে, একজন পর আরেকজন, আরেকজন পর আরেকজন, ঘন্টার পর ঘন্টা চলে যেত। এখন এটা অনেক ক্ষেত্রে বন্ধ হয়ে গেছে, কারণ এর অন্য পন্থা এবং পদ্ধতি এসে গেছে। কি সেটি? সেটি হচ্ছে এখন মোবাইল। এই মোবাইল সামনে নিয়ে ঘন্টার পর ঘন্টা আপনি নাটক দেখতেছেন, বিভিন্ন জিনিস দেখতেছেন, এগুলো দেখে দেখে আপনার সময় কিন্তু চলে যাচ্ছে, অর্থাৎ সময় নষ্ট করতেছি আমরা এগুলোর মাধ্যমে।
তৃতীয়ত, যে ইন্টারনেট আগে ছিল না, এখন ইন্টারনেট আসার কারণে অনেকে কম্পিউটারের সামনে বসে এই মূল্যবান যে সমস্ত কাজ আলহামদুলিল্লাহ এগুলো তো করবে একজনে, কিন্তু এগুলোর বাইরেও এখানে বসে গেম খেলে বিভিন্ন কিছু করে, অনেক কিছুর নাম আমি জানি না। তো এভাবে কিন্তু আমরা মূল্যবান সময় আমাদের লাইফের আমরা নষ্ট করে ফেলি। তারপর আমাদের মা বোনেরা তো অনেকেই আছেন, বিশেষ করে ইন্ডিয়া সাবকন্টিনেন্টাল লোক, যারা বিভিন্ন ধরনের সিরিয়াল দেখেন, ইন্ডিয়ান সিরিয়াল। আর এগুলো আমাদেরকে কি শেখায়? কারণ আমি বিভিন্ন ভাই বা বোনদের কাছ থেকে এই ইনফরমেশন পেয়েছি, আমার দেখা সেই ভাগ্য হয়নি। যাই হোক, যেগুলোর মাধ্যমে যে সংসার কীভাবে ভাঙ্গা যায়, কীভাবে পরকীয়ায় লিপ্ত হওয়া যায়, এই সমস্ত গুনাহের যে সমস্ত উপাদান বা উপকরণ, এগুলো ওইগুলোর মাধ্যমে শিক্ষা দেওয়া হয়, আর এগুলোর আসর আমাদের ফ্যামিলির মধ্যে পড়ে। এভাবে ঘন্টার পর ঘন্টা আমরা নষ্ট করে ফেলি। এই অবসর সময়কে আপনি আমি এই সমস্ত কাজে আপনি আমি ব্যবহার করে অনেকের ফ্যামিলি পর্যন্ত নষ্ট হয়ে যায়, অনেকের সংসার ভেঙে যায়। কারণ এই অবসর সময় স্ত্রী ফোন নিয়ে ব্যস্ত, কথা বলার সময় নেই। অনেক ক্ষেত্রে স্বামী তার ফোন নিয়ে ব্যস্ত, এগুলোর মধ্যে আছে। রাত 12টা 1টা 2টা হয়ে গেছে, বেডে চলে যাওয়ার পরও এগুলো নিয়ে পড়ে আছে। এর মাধ্যমে একে অন্যের মধ্যে তিক্ততার সৃষ্টি হয়, বিটারনেস ক্রিয়েট হয়, শেষ পর্যন্ত আলাদা হয়ে যায়। তো এগুলো আমাদের জন্য কল্যাণ না, এগুলো অকল্যাণ। কারণ মালাকুল মউত যে কোনো মুহূর্তে এসে যেতে পারে। সেজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখনই আপনি ফুরসত পান, অবসর পান, সাথে সাথে আপনি আপনার রবের ইবাদতের দিকে আপনি মনোনিবেশ করুন। অর্থাৎ এই সময়টা আপনি কাজে লাগান। উনি কীভাবে কাজে লাগাতেন, একটা হাদিসের একটা অংশ বিশেষ আমি আলোচনা করতেছি। যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে কানা ইয়াকুমু মিনাল লাইলি হাত্তা তাতাফাত্তারা কাদামা, যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের সালাত এমনভাবে আদায় করতেন, এত দীর্ঘক্ষণ দাঁড়াতেন যে এই দাঁড়ানোর ফলে উনার পা ফুলে ফেটে যেত। চিন্তা করেন। ফাকুলতুল্লাহ লিমা তাসনাউ হাযা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহর রাসূল, আপনার হলো কি, আপনি এভাবে এই কষ্ট উঠাচ্ছেন কেন? ওয়াকাদ গাফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। অথচ কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আপনার আগের পিছনের সমস্ত গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, অর্থাৎ আম্বিয়া কেরাম মাসুম, তারপরও আপনি কেন এত কষ্ট উঠাচ্ছেন? ফাকালা, তিনি জবাব দিলেন, আফালা আকুনা আবদান শাকুরা। এটি মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং ইমাম মুসলিম উভয় মানে সেম সাহাবী থেকে ওনারা উল্লেখ করেছেন ওনাদের কিতাবে, যে উনি বলেছেন যে আমি কি যারা শুকুরগুজার বান্দা তাদের অন্তর্ভুক্ত হব না? চিন্তা করেন। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরও উনি যখনই সময় পেতেন রব্বুল আলামিনের যিকির আযকারের মধ্যে উনি লেগে যেতেন। কারণ এ পৃথিবীতে আমাদের যাদের বসবাস, আপনি আমি আল্লাহকে মানি আর নাই মানি, আপনি আস্তিক হন অথবা নাস্তিক হন, হুকুম মানেন অথবা না মানেন, সবাইকে কিন্তু রব্বুল আলামিন দিয়ে যাচ্ছেন। এবং যারা মানে তাদের জন্য মৌত অবধারিত, যারা মানে না তাদের জন্য মৌত অবধারিত। সেজন্য রব্বুল আলামিন বলেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এত নির্মম সত্য একটি ব্যাপার। আপনার আমার রবকে আপনি আমি চিনি আর নাই চিনি ডাজন্ট ম্যাটার, এটা আপনার আমার ফেস করতে হবে, এর স্বাদ আমাদের সবাইকে আস্বাদন করতে হবে। এবং ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন রব্বুল আলামিন এই সমস্ত লোকদেরকে তার পুরোপুরি প্রতিদান দেবেন, জাযা দেবেন। ফামান যুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নামের কিনারা থেকে রব্বুল আলামিন রক্ষা করবেন, ফাকাদ ফাজ, তারাই সফল, তারাই সফলতা লাভ করবে। ওয়া উদখিলাল জান্নাহ, তাদেরকে জান্নাত দিয়ে দিবেন, এবং ফাকাদ ফাজ, তারা সাকসেসফুল হবে, তারা সফলতা লাভ করবে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার বান্দা এবং বান্দিরা, এই যে নশ্বর পৃথিবী, এটা কোনো স্থায়ী, এটা ধোঁকা ছাড়া আর কিছুই না। ফলে এই ধোঁকার মধ্যে তোমরা পড়ো না, এই ধোঁকার মধ্যে তোমরা পড়ো না, পড়ে তোমাদের জীবনটাকে তোমরা নষ্ট করে দিও না। সেজন্য সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া এই যে শ্রেষ্ঠ নিয়ামত স্বাস্থ্য এবং এই হায়াত, এবং হায়াতের একটি অংশ হচ্ছে অবসর সময়।
কারণ যে কোনো মুহূর্তে মালাকুল মউত এসে গেলে আর আপনি চাইলেও আর আমল করতে পারবেন না। সেজন্য মানুষ যখন যারা জান্নাতে যাবে, জান্নাতীদের একটাই আফসোস হবে, একটাই ওনারা আফসোস করবে, আহারে আমি পৃথিবীতে থাকা অবস্থা ওই সময়টা কেন নষ্ট করলাম, এই আফসোস করবে ওনারা। তো ওই সময় আফসোস করার আগে আপনার আবার কি করা উচিত, এই ক্ষণস্থায়ী জীবনে থাকা অবস্থায় এই অবসর সময়টাকে আপনার আমার কাজে লাগানো উচিত, যাতে আপনি আমলে নিয়ে আসতে পারে। যদি আপনি আমি আমলে নিয়ে আসতে পারি, তাহলে আজকের এই যে হাদিস রিয়াদুস সালেহিনের 97 নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে, তাহলে কিন্তু আপনি আমি সফলতা লাভ করতে পারবো। আর নতুবা মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলছেন, নি'মাতান মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস, আমাদের মধ্যে অধিকাংশ লোকই ক্ষতিগ্রস্ত, আমরা সেই তাদের মধ্যে পড়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেভাবে এই দুটি নিয়ামতের কদর করলে, যেভাবে আমল করলে আপনি আমি প্রথমত এই দুটি নিয়ামত লাভ করতে পারি, দ্বিতীয়ত এর মাধ্যমে যে সমস্ত ফায়দা আপনার আমার লাভ করা দরকার সে ফায়দাগুলো যাতে আপনি আমি লাভ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সেভাবে আমল করার, সেভাবে কাজ করার, এই ক্ষণস্থায়ী জীবন অতিবাহিত করার যেন তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ya Allah.